লন্ডনে জনাব তারেক রহমানের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক ইস্যুকে কেন্দ্র করে এনসিপি কেন এতটা খেপেছে, এই বিষয়টা নিয়ে এনসিপির কেন এতটা জ্বলছে? তারা একের পর এক তাদের বিভিন্ন নেতার পক্ষ থেকে আমরা বিভিন্ন রকমের যে প্রতিক্রিয়া এগুলো শুনছি এবং তাদের যেই দলীয় যে প্রতিক্রিয়া সেটিও আমরা দেখেছি। তাদের যে কথা, তাদের কথার সারাংশ হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যে একটি রাষ্ট্রীয় সফরে যে একটি দলের প্রধানের সাথে বৈঠক করে নির্বাচনের বিষয়টি ঠিক করতে পারেন না, এটি হচ্ছে তাদের কথা। এতে করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নিরপেক্ষতা, সেই নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে। আর তাছাড়াও তারা বলছে যে জুলাই সনদ আরো যে বিষয়গুলো নিয়ে তাদের বিভিন্ন রকমের আপত্তি আছে। এরপরে তাদের এক নেতাকে বলতে শুনলাম যে তারা বলছে যে এই প্রধান উপদেষ্টা একটা কথা সেখানে বলেছিলেন যে সংস্কার যতটুকু পারে তারা করবে, আর বাকিটা নির্বাচিত সরকার এসে ক্ষমতায় এসে সে সংস্কার শেষ করবে। বিচার ক্ষেত্রে একই বিষয়। এই বিষয়গুলো তাদের কাছে ভালো লাগেনি। তারা বলছে, এনসিপি বলছে যে এই বিষয়গুলো, এই কথাগুলো তাদের এক নেতা তো অলরেডি এভাবে বলছে, তুষার নাকি যেন নাম, তিনি এরকম বলছেন যে প্রধান উপদেষ্টা দেশে এসে এই কথাটাকে উইথড্র করতে হবে, এই কথাটাকে ফিরিয়ে নিতে হবে। তো এই এই যে বিষয়গুলো তারা এই যেভাবে তারা এই বিষয়গুলো নিয়ে এরকম প্রতিক্রিয়া দেখাচ্ছে, বিরূপ প্রতিক্রিয়া তাদের, অর্থাৎ তাদের মনোপ্রত সিদ্ধান্তটি হয়নি, এই ঘটনা মানে এই কাজটা তারা আসলে কেন করছে, এই বিষয়টি নিয়ে কেন তাদের এত জ্বলছে, যেখানে সমগ্র দেশবাসী মনে করছে যে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটি আগামীর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে স্থিতিশীল করার জন্য একটি কি বলে টার্নিং পয়েন্ট, আরো বিভিন্ন রকম ভাবে এই জিনিসটাকে মূল্যায়ন করার চেষ্টা করছে, সেখানে কেন এই এনসিপি এর এরকম মানে বিরূপ প্রতিক্রিয়া করছে, এর কারণগুলো নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আমরা কম বেশি যারা এই এনসিপি কে নিয়ে ঘাটাঘাটি করার চেষ্টা করেছি, এদেরকে বোঝার চেষ্টা করেছি, এদের রাজনৈতিক দলটা এরা যেটা বলছে যে গণ অভ্যুত্থানের অগ্নিগর্ভা অবস্থা থেকে উঠে এসছে এই দলটি, এবং এই যে জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, এই চেতনাকে তারা ধারণ করেন এবং আগামীর বাংলাদেশে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এই দলটি জাতির কাছে কমিটেড, অর্থাৎ জাতির কাছে তারা প্রতিজ্ঞাবদ্ধ। এখন নতুন বাংলাদেশ তারা বিনির্মাণ করতে চায়, যে বাংলাদেশে ফেসিবাদ থাকবে না, যে বাংলাদেশে জবাবদিহিমূলক একটা রাজনৈতিক দল তারা করতে চায়। এরপরে যেই বিদ্যমান যেই ভঙ্গুর অবকাঠামো, এই অবকাঠামোকে তারা একেবারে বাদ দিয়ে তারা নতুন একটা দেশ গড়তে চায়। এমনকি তারা শুরুর দিকে ওই গণভোট করতে চেয়েছে, আবার ওই যে আপনার এরা শুরুতে অনেক কথা বলছে সেকেন্ড সেকেন্ড রিপাবলিক, তারপরে আরো বিভিন্ন রকমের বিভিন্ন রকমের কিছু তথ্য তারা সামনে নিয়ে আসার চেষ্টা করেছে। এখন এনসিপি যে জিনিসগুলো আসলে চায়, এই জিনিসগুলো এনসিপি কি একেবারে সুন্দরভাবে মানে? এনসিপি শুরু থেকে একেবারে তাদের যেই সূচনা লগ্ন, সেই সূচনা লগ্ন থেকে একের পর এক ব্লান্ডার করে আসছে তারা। তাদের প্রতি বাংলাদেশের জনগণের যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল, সে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তারা কতটুকু তাদের জায়গা থেকে ঘটাতে পেরেছে? তারা তো সেই, আমি আমার জায়গা থেকে যেটা মনে করি, সেই যে আগের যেই তাদের যে একটা চলমান প্রচলিত যে ধারা, সেই ধারার রাজনীতি তারা করছে। আমরা দেখেছি তারা মুখে বলছে যে তারা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, তারা ইসলামের প্রতি একটা সফট কর্নার রাখতে চান এবং তারা সবাইকে নিয়ে একটা মধ্যমপন্থী দল তারা। তাহলে ইসলামের প্রতি যদি তাদের সম্মান মর্যাদাবোধ সব যদি পরিপূর্ণভাবে থাকে, তাহলে তারা কেন একটা সমকামী এজেন্টকে, একটা সমকামী প্রমোটকারী একজন ব্যক্তিকে মুনতাসির রহমান নামে তাদের কমিটির মধ্যে তারা জায়গা দিয়েছিল? এরপরে তাদের যে বড় বড় নেতারা, তারা সবাই বলেছে যে এটা ভুল ক্রমে হয়ে গেছে, এটা তারা জানেন না। হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, তারা সবাই ফেসবুক পোস্ট দিয়ে দুঃখ প্রকাশ করেছে। কেন? তোমার একটা দল আপনার এই সূচনা যেদিন হবে সেদিনই কেন এই দলটাকে দুঃখ প্রকাশ করতে হবে? মানুষ ভুল করে করে সে, কিন্তু ভুলের মাধ্যমেই কি একটা মানুষের সূচনা হয়? বিসমিল্লাতেই গলত। এরপরে তাকে তারা বাদ দিয়েছে। এরপরে একের পর এক বিভিন্ন রকমের বিতর্কিত কর্মকাণ্ডে তারা জড়িত হয়েছে। সর্বশেষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে ইস্যুটি, আওয়ামী লীগের নিষিদ্ধ অনেকেই চান, বাংলাদেশের মানুষের প্রায় অনেকেই আওয়ামী ঘরানা ছাড়া সবাই চান। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে আন্দোলনটা হয়েছিল, সেখানে আমরা ইসলামপন্থীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলাম। কারণ ইসলামপন্থীদের চাইতে বেশি নির্যাতিত বাংলাদেশ আওয়ামী লীগের হাতে কেউ হয়নি। দলগতভাবে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিএনপি, জামাত, আর দল ছাড়া অন্যান্যভাবে জাতিগতভাবে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে ইসলামপন্থীরা। সুতরাং ইসলামপন্থীরা আওয়ামী লীগের ব্যাপারে একেবারে কঠোর থাকবে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগের ইস্যুতে কারো কোনো এখানে কোনো দ্বিমত না। আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা হতে হবে, এটা করেছে, এই জন্য সরকারকে সাধুবাদ জানাই। কিন্তু আন্দোলনের যে প্রক্রিয়াটা ছিল, সেখানে হাসনাত আব্দুল্লাহ গেলেন, সেখানে হাসনাত আব্দুল্লাহ সবাইকে ডাকলেন, সবাই তার ডাকে সাড়া দেয়, সেখানে গেল, ইসলামপন্থীরাও গেল। দেখেন কয়েকটা দল সেখানে তাদের সাথে জড়ো হয়নি, আর সেখানে যারাই গিয়েছে নিজস্বভাবে গিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা তাদের মতো করে আলাদাভাবে গিয়েছে, কিন্তু ওইখানেই গিয়েছে, প্রথমে যমুনাতে, পরে শাহবাগে, এরপর অন্য জামাত ইসলামও গিয়েছে, তাদের মতো করে তারা আলাদা গিয়েছে, অন্যান্য দলরাও আলাদা গিয়েছে। এনসিপির ব্যানারে সেখানে কেউ যায় না, এনসিপির ডাকেও যায় না। কিন্তু কথা হচ্ছে ওই পয়েন্টটা ছাড়া আরো কয়েকটা জায়গায় আন্দোলন হয়েছিল, যেমন ভিপি নূর, ভিপি নূরের কর্মকাণ্ড নিয়ে আমি কয়েকটা ভিডিওতে বলেছি, সে তাকে আমি পার্সোনালি বর্তমানে অত একটা পছন্দ করি না, কিন্তু ভিপি নূর দলটা কিন্তু ওই যে গুলিস্তানের দিকে তারা এই একই ইস্যুতে আন্দোলন করছে, সেখানে কিন্তু তাদের উপরে সরকার জোর প্রয়োগ করেছে, আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু এই এনসিপির যেখানটা ওরা আন্দোলন করছিল ওখানে কিন্তু ঠান্ডা পানি কি করা হয়েছে, তাদের উপর ছিটিয়ে দেওয়া হয়েছে যেন গরমে তাদের আন্দোলন করতে কষ্ট না হয়। এরপরে দেখেন এনসিপি কোনো আন্দোলন সংগ্রাম বা কোনো ডাক দিলে সেখানে কিন্তু কোনো রকম এই যে এই দশ মাসে এনসিপির কোনো আন্দোলনে কোনো রকম সরকার কোনো জোর প্রয়োগ করেছে, কোনো কিছু করেছে, এরকম কোনো পাওয়া যায়নি। কিন্তু যখন অন্যান্য ছাত্ররা, এই যে তিতুমির কলেজের ছাত্ররা, তারপর যখন কয়েকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কয়েকদিন আগে আন্দোলন করলো না, সেখানে সে আন্দোলনে কিন্তু লাঠি চার্জ করা হয়েছে। অর্থাৎ এনসিপির ব্যাপারে এই সরকারের কিন্তু একটা কি বলে একটা নমনীয় ভাব, এটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। সর্বশেষ প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন সেই ইস্যুতেও তিনি নাহিদ ইসলামকে ডেকে নিয়ে এই কথা বলেন যে তিনি পদত্যাগ করবেন। অন্যান্য দলরা তার সাথে সাক্ষাৎ করার সুযোগ পায় না, কিন্তু নাহিদ ইসলাম কিন্তু সেখানে গিয়ে সাক্ষাৎ করে এবং তিনি সাংবাদিকদেরকে এসে বলেন তিনি পদত্যাগ করতে চান। এনসিপির প্রতি প্রধান উপদেষ্টার যে সুনজর, অনেকে তো এইভাবেই বলার চেষ্টা করেন যে এনসিপি হচ্ছে প্রধান উপদেষ্টার দল, তাহলে এই এনসিপির উপর প্রধান উপদেষ্টার যে সুনজর এবং যেটা অনেকে মনে করেন তার দল, সেই দল যদি বলে যে প্রধান উপদেষ্টা একটা বৈঠকের কেন্দ্র করে তারা যদি বলে যে প্রধান উপদেষ্টা এখানে তার যে নিরপেক্ষতা সে নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে, তাহলে তাদের সাথে যখন প্রধান উপদেষ্টা ওই ধরনের আচরণ করে, ওই কথাগুলো বলে, তখন কি প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয় না? তারা তো এই যে যে কাজগুলো করছে এর একটাই কথা সহজে বলা চলে যে তারা এই যে যে বিরোধিতাটা করছে এই ইস্যুটার নির্বাচনের ব্যাপারে, এই ইস্যুটার বিরোধিতা, এটা বিরোধিতা করা লাগে এই জন্য করছে। রাজনৈতিক দল, আপনি যার প্রতিপক্ষ হবেন, প্রতিপক্ষের যেই কোনো কিছু এটা তো অন্য প্রতিপক্ষ দল সহ্য করতে পারে না, সেই হিসাবে সমালোচনা করে। অনেক ক্ষেত্রে আজইরা হুদাই সমালোচনা করে, এখানে হুদাই করছে। এদের কি দরকার? এদের দরকার হচ্ছে, এদের না, যারাই আমরা জুলাই আন্দোলন করেছিলাম আমাদের সকলের দরকার হচ্ছে একটা জুলাই সনদ, এই বিচারগুলো শেষ হোক আর মৌলিক যে সংস্কারগুলো এই সংস্কারগুলো হোক। তাহলে এই সংস্কারগুলো যদি এই কার্য এই কর্মকাণ্ড এই কাজগুলো যদি আপনার এই সময়ের মধ্যে যদি হয়ে যায় তাহলে এদের সমস্যাটা কি? এদের এখন দরকার যে আপনি সরকারকে প্রশ্ন করেন, যেমন ইনকিলাব মঞ্চের হাদি ভাই যেটা করেছেন যে জুলাই সনদ দিবেন কবে, আর কয়েকদিন মাত্র বাকি আছে তিরিশ কর্ম দিবস পূর্ণ হতে, আপনি কবে দিবেন সেটা বলেন, এই দিয়ে দেন। আর আমাদের চাওয়া হচ্ছে এই এই বিষয়গুলো জুলাই সনদের মধ্যে থাকা উচিত, এই কাজগুলো করে দেন তাহলে তো হয়। কিন্তু এই বিষয়ে কিন্তু তাদের কোনো চাপ নাই। তারা কেমন যেন নির্বাচনটাকে পিছনে নেওয়ার জন্য একটা তাদের একটা যেই কর্মকাণ্ড, তাদের যে একটা অ্যাক্টিভিটিস, এটা দেখা দেখা যাচ্ছে। এটা কোনোভাবেই মানে সমর্থনযোগ্য আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। এনসিপি জুলাই গণঅভ্যুত্থান থেকে গঠিত হয়েছে, সবকিছু ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত তারা মানুষের স্বার্থে কথা বলবেন, সামগ্রিকভাবে তাদের কথাগুলো দেশ এবং জাতির জন্য সামগ্রিকভাবে কল্যাণকর হবে এবং তাদের স্বার্থ সাথেও সামঞ্জস্যপূর্ণ হবে, অতক্ষণ পর্যন্ত দেশের মানুষ তাদের কথা শুনবে, তারা প্রাসঙ্গিক থাকবে। কিন্তু তারা যদি সামগ্রিকতার কথা চিন্তা না করে, তাদের ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করে বেলাইনে কথাবার্তা বলে, তাহলে তাদের কথা কিন্তু তরুণ সমাজও সমর্থন করবে না, দেশের মানুষও সমর্থন করবে না। সম্প্রতি আমরা দেখেছি, এর উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের সামনে আমরা দেখেছি যে জামাতকে তারা অযথা এই যে একাত্তরে শুনিয়ে জামাতের সাথে তারা যে একটা দ্বন্দ্বে জড়িয়েছিল, তারপরে তারা যে নির্বাচন কমিশনের সামনে যে এই একটা প্রোগ্রামের ডাক দিয়েছিল, সেই প্রোগ্রামের মধ্যে কয়টা মানুষ হয়েছে, কয়টা কয়জন লোক এসেছে, একশো জন। ওখানে সাংবাদিকই ছিল তাদের কর্মী সমর্থকদের থেকে বেশি। এ হচ্ছে তাদের মাঠের রাজনীতিতে তার অবস্থা। এখন তারা মূলত চাইছে, এটা তাদের একেবারেই তাদের ব্যক্তিগত স্বার্থ যে তারা এই নির্বাচনটাকে কোনোভাবে পিছিয়ে দিয়ে তাদের যে সাংগঠনিক কার্যক্রম এগুলাকে আরো সুন্দরভাবে যেন করতে পারে, তারা যেন জেলায় জেলায় কমিটি দিতে পারে, দলটাকে আরো বড় বানাতে পারে, এই বিষয়গুলোর মানে তাদের এই ব্যক্তিগতভাবে তাদের দলীয় এই স্বার্থটার কারণে তারা মূলত নির্বাচনটাকে পিছনে পৌঁছাইতে চাচ্ছে। এছাড়া তাদের অন্য কোনো এজেন্ডা, এখানে অন্য কোনো দেশের সামগ্রিকতার কথা চিন্তা করে তারা এটা করছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা বলার কোনো সুযোগ নেই। যাই হোক, সার কথা হচ্ছে এই যে এনসিপি কে সামগ্রিক যে কল্যাণকর, সেই কল্যাণকরতার কথা তাদেরকে চিন্তা করে তাদের পদক্ষেপ রাখতে হবে, অন্যথা তারা কিন্তু দেশের মধ্যে আস্তে আস্তে ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। তাদের কথা এবং কাজে অন্যরা যদি মিল রাখুক বা না রাখুক, তাদের কিন্তু একশো একশো মিল রাখতে হবে। তারা যদি এটা না করতে পারে তাহলে তাদের ভবিষ্যৎ খুব একটা ভালো হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না।